আগামি পাঁচ তারিখ মার্চ ফর বরিশাল হতে পারে। যদি আগামি পাঁচ তারিখ প্রয়োজন হয়, বরিশালের আদালত ঘেরাও হবে, সারা বাংলাদেশের তৌহিদি জনতা রাস্তায় নেমে আসবে, আর শায়েখে চরমোনাইয়ের মেয়র ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ঠিক কিনা বলেন? একই দেশে দুই নীতি চলতে পারে না, একই দেশে দুই নিয়ম চলতে পারে না। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের বীর সিপাহসালার, বাংলাদেশের শ্রেষ্ঠ বীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাইয়ের অবদান কি কম ছিল না বেশি ছিল? আরো জোরে কয় না। দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশ হওয়ার পিছনে শায়েখে চরমোনাইয়ের অবদান কম না বেশি? যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন আমার শায়েখে চরমোনাই, আজকে উল্টা সেই বৈষম্য আমার শায়েখে চরমোনাইয়ের উপর হচ্ছে। হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। হয়তো আগামী পাঁচ তারিখে আপনারা ঘোষণা করবেন, ডেট করেছেন আগামী পাঁচ তারিখে রায়ের ঘোষণা আপনার নির্ধারণ করেছেন। বিগত তিরিশ তারিখ না কত তারিখ ছিল না জানি, মানে তেইশ তারিখ না কত তারিখ ছিল, শায়েখে চরমোনাই রায়ের ঘোষণা দেওয়ার জন্য সেদিন আপনারা বানচাল করেছেন। আমরা ধৈর্য ধরেছি। পীর সাহেব চরমোনাইয়ের নেতা কর্মীরা সুশৃঙ্খল, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা শান্তিকামী, মুক্তিকামী, ঠিক কিনা বলেন? এরা উচ্ছৃঙ্খলতা চায় না, এরা কারো উপর অন্যায়ভাবে জুলুম করে না। শায়েখে চরমোনাই ব্যাপারে সেদিন আপনারা রায়ের ঘোষণা পাল্টে দিয়ে আগামী পাঁচই মেতে নিয়েছেন, আমরা মেনে নিয়েছি। আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। আগামী পাঁচ তারিখ হয়তোবা এমনও হতে পারে, ভালো করে জেনে রাখেন, আগামী পাঁচ তারিখ মার্চ ফর বরিশাল হতে পারে। যদি আগামী পাঁচ তারিখ প্রয়োজন হয়, বরিশালের আদালত ঘেরাও হবে, সারা বাংলাদেশের তৌহিদি জনতা রাস্তায় নেমে আসবে, আর শায়েখে চরমোনাইয়ের মেয়র ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ঠিক কিনা বলেন?
শায়েখে চরমোনাই মেয়র হওয়া ন্যায্য অধিকার। শায়েখে চরমোনাই মেয়রের চেয়ে ইজ্জতলা কম না। একটা মেয়রের কি ইজ্জত, এর চেয়ে কত ইজ্জতলা আমার শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ঠিক কিনা বলো? সেই শায়েখে চরমোনাই মেয়র হতে ইচ্ছা করে যান নাই। শায়েখে চরমোনাইকে জনগণ চেয়েছে, জনতা মেয়র হতে চেয়েছেন। শায়েখে চরমোনাই যদি বরিশালের সিটি মেয়র হয়ে যান, তাহলে বরিশালের মানুষ শান্তি পাবে। এটা জনতা, জনতার দাবি, এটা জনতার দাবি। শায়েখে চরমোনাই মেয়র হতে চান নাই, জনতার দাবি হিসাবে তিনি নেমে আসছেন, খাদেম হিসেবে নেমে আসছেন। যদি আমি মেয়র আল্লাহ কবুল করেন, আমি বরিশাল সিটির খাদেম বলে যাব, ঠিক কিনা বলেন? যদি আগামী পাঁচ তারিখ শায়েখে চরমোনাইকে মেয়র ঘোষণা না দেন, আমরা বলতে চাই ঢাকা এবং চট্টগ্রামের মেয়র ঘোষণা বাতিল করতে হবে। যদি বাতিল না করেন, শায়েখে চরমোনাইকে পাঁচ তারিখ মেয়র ঘোষণা দিতেই হবে। যদি না দেওয়া হয়, বাংলাদেশের রাজপথ অচল করে দেওয়া হবে, জনতা অচল করে দিবে, জনতা। এটা সারা বাংলাদেশের মুসলমানের দাবি হয়ে উঠেছে, শায়েখে চরমোনাইকে মেয়র হতেই হবে, ঠিক কিনা বলেন? ওনাকে মেয়র ঘোষণা দিতেই হবে। আমরা দোয়া করি, আসুন আল্লাহ তাআলা আমার শায়েখে চরমোনাইকে মেয়র হিসাবে বরিশালের নগর পিতা হিসেবে কবুল করেন, বরিশাল সিটির খাদেম হিসাবে আমাদের শায়েখে চরমোনাই দামাত বারকাতুহুমকে আল্লাহ কবুল করেন। সকলে বলেন আমিন।